আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো দেখেন, আমাদের বাড়ি থেকে এখন আমরা নতুন বাসায় উঠছি। এই যে আমার ডাইনিংটা, তো এই যে দেখেন অনেক বড় জায়গা। এই যে আমার বাচ্চারা খেলাধুলা করতেছে চিপা চাপায়, কারণ আমি ডাইনিংটা অনেক বড় দেখে নিছি। এই যে দেখেন, তো মূলত এই যে এইখানে আমার সোফাটি এখনো আনা হয় নাই, যেহেতু আমি কয়েকদিন যাবত অসুস্থ ছিলাম। এই যে দেখেন আমার নুনতি ছিল, এই যে নুনতির দাগগুলান এখনো আছে। তো আমি সুস্থ হইলে আলহামদুলিল্লাহ ডাইনিং টেবিল আর ইগুলান আনবো। তো এই দেখেন, এই যে আমার ছেলে, বাই দাও। এই যে আমার বাচ্চারা দেখেন দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতেছে, চিপা চাপা এহেনে হেনে সব জায়গায় খেলাধুলা করে। এই যে আম্মু, তো এই যে এইখানে পর্দা দেওয়া, এটা আমার ছেলের রুম। এই যে আমার ছেলে। তো আমি মোটামুটিভাবে গুছাই নিছি, পরিপূর্ণভাবে গুছাইতে পারি নাই, যেহেতু শরীর অনেক অসুস্থ। তো আলহামদুলিল্লাহ আজকে কিছুটা ভালো। এই যে এটা আমি গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখেন আমার কিচেনটা। তো সব থেকে বেশি আমার কিচেনটা অনেক পছন্দ হয়েছে, কারণ এই যে দেখেন ড্রয়ার করা, সব বক্স করা, ড্রয়ার করা। তো এখানে আমার ঘরে অনেক মালামাল, তো আপনারা তো দেখছেনই। তো আমি সব এই বক্সে ড্রয়ারে সব গুছায় রাখছি। তো আমি পরে আপনাদেরকে ওই ভিডিওটা দিব। আমি সব কিছু গুছায় মুছায় পরিপাটি করে নিই। এই যে দেখেন মোটামুটিভাবে আমি আর কি একটু কি করে নিছি এই যে কিচেনটা। তো আজকে মেহমান আসছিল, তো মেহমান চলে গেছে। এই যে দেখেন, তো এইখানে আমি রান্নাঘরে এগুলান রাখছি। এই যে সব কিছু আমি এই যে এইদিকে এদিকে এই যে বক্সে এই যে এরকমভাবে গুছাই নিছি। তো অনেক কিছু এই যে আছে আসলে, এই যে মোটামুটিভাবে অনেকভাবে গুছাই নিছি, বক্স করা। তো এই যে ওপরে এগুলা নেতে সব আমি হাঁড়ি পাতিল রাখছি এই যে এইদিকে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ ভয়ঙ্কর একটা জায়গা থেকে আমাদেরকে মুক্তি করছে, কারণ ওইখানে মানুষ বসবাস করতে পারে না। তারপর আমি করে আসছি, আমার উপরে যে কী অমানসিক নির্যাতন হয়েছে সেটা আপনাদেরকে আমি বলছি। তো আশা করি আর এই ধরনের নির্যাতন হবে না। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি সহি সালামতে এখানে আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে কথায় আছে না যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই যে আমার শোকেসটা এখনও গুছানো হয় নাই।
এই যে সেপটা আমি পরিষ্কার করতে পারি নাই, যেহেতু সেপটা আমি চেঞ্জ করব। এই যে অনেক বড়, বিশাল বড়। তো যাক গিয়ে আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। এই যে দেখেন ডাইনিংটা বিশাল বড়। তো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরে ভিডিওটা দিব। আর আমাদের বেডরুমটা এখন আমি আপনাদের দেখাই নাই, কারণ বেডরুমটা এখনও অগোছালো আছে। আপনাদের ভাইয়া শোয়া থেকে উঠা কিছুক্ষণ আগে গেছে, তো আমারও ভালো লাগতাছিল না, সেই জন্য আমি গোছ গাছ করিনি। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আমাদের নতুন বাসা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।